নমস্কার বন্ধুরা, Lakshmipriya's daily vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি আপনার প্রত্যেক দিনের জীবনে মাত্র একটি জিনিস আপনার সাথে রাখেন, তাহলে যে কোনো ব্যাধি বিপদ থেকে আপনি খুব সহজেই নিশ্চিত মুক্তি পাবেন। আপনার আর কোনো ভয় থাকবে না। কি সেই জিনিস আর কিভাবে তা রাখতে হবে, আজকের পর্বে সেই নিয়েই কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাই ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকার একটি অনুরোধ করছি সকলকে। ঋষি অরবিন্দ বলেছেন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেন সমস্যা সবেগে একেবারে সরাসরি সর্বরাজ্যে অধিকার করেছিলেন। কিন্তু তিনি এটা কিভাবে করতে পেরেছিলেন? তিনি করতে পেরেছিলেন বিদ্যারূপিণী মা সারদা শক্তির সাহায্যে। একের পর এক সাধনার স্তর তিনি অবলীলাক্রমে উত্তীর্ণ হয়ে গেছেন আর সেখানে নিজের সহজ অধিকার স্থাপন করেছেন এবং এই উত্তরণে এরা এরা এক আধ্যাত্মিক সাম্রাজ্যের অদ্বিতীয় রাজচক্রবর্তীর সিংহাসনে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সমারোহ আরোহণ করেছিলেন। আর এই আরোহণের শক্তি শ্রী মা সারদা দেবী। শ্রী রামকৃষ্ণ জানতেন যে শক্তিরূপিণী সারদা মা যদি তার উপর বিরূপ হয়, বিরূপ হয়ে যদি অবিদ্যার শক্তিরূপ ধারণ করেন, তাহলে তার এতগুলো সাধনা ব্যর্থ হবে। শক্তিরূপিণী মা সারদার সবথেকে বড় পরিচয় মাধুর্যময় মমতাময়ী মাতৃত্ব রূপ। আর এই মাতৃরূপের মধ্যেই নিহিত রয়েছে তার বাণী। মা বলেছিলেন, আমি মা, আমি জগতের মা, আমি মা থাকতে তোমাদের আর ভয় কি? ব্রহ্মাণ্ড জুড়ে যে সকলে আমারই সন্তান। অনেকে তার এই অহেতুক মমতার এবং নির্বিচার সুযোগ নিত, কিন্তু সবাইকে এভাবে প্রশ্রয় দেওয়া অনেকেরই অপছন্দ হতো, কিন্তু তবুও তো তিনি নিরুপায়।
মা এক সময় গোলাপ মাকে বলেছিলেন যে, কি করব গোলাপ, মা বলে কেউ ডেকে এলে যে আমি থাকতে পারি না, কারণ আমি যে সতেরো মা, আমি অসতেরো মা। মাকে বলেছিলেন যে, বাপু যাই হোক না বলো, যাই বলো না কেন, কেউ মা বলে ডেকে এলে আমি যে তাকে ফেরাতে পারি না। অহর্নিশ মায়ের মুখে উচ্চারিত হতো এই একটি কথা। মা বলতেন, সব ভালো থাকুক, এই জগতে সকলের মঙ্গল হোক। মা এই কামনায় করতেন, কারণ মা তো এই স্থূল দেহে নেই, মা রয়েছে সূক্ষ্মরূপে। আপনি অনুভবে, বিশ্বাসে, ভালোবাসায় মাকে খুঁজে পাবেন সর্বত্রই। মার কথা শুনতে পাবেন, মাকে বুঝতেও পারবেন। কবিগুরু ভাষায় বলেছেন, নয়নে সম্মুখী তুমি নাই কিন্তু, অর্থাৎ নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কঠিন পরিস্থিতি, দুরারোগ্য রোগ ব্যাধি সময় একেবারেই ঘাবড়ে যাবে না, কারণ মা আছেন আপনার সাথে সব সময়। আপনি যেমনই কাজ করেন না কেন, মা আপনাকে ছেড়ে কখনোই যাবেন না, কারণ তিনি মমতাময়ী শক্তিরূপিণী মা। মা কখনো সন্তানদের ছেড়ে কোথাও যায় না। মা যে সত্যেরও মা, অসত্যেরও মা। এই যে মায়ের নিজের মুখের কথা বলা বাণী, এ কখনো মিথ্যে হতে পারে? কখনোই মিথ্যে হতে পারে না। কিন্তু আপনাকে বিশ্বাস ভরসা করতে হবে, আপনাকে চোখ বন্ধ করে এই বিশ্বাসই করতে হবে যে মা সর্বদাই আপনার সঙ্গে বিরাজমান রয়েছে। মার একটি ছবি আপনার সাথে রাখুন, আর আপনার হৃদয়ে কখনোই সেই ছবিকে হারাতে দেবেন না। আপনি সেই ছবিকে অবশ্যই প্রতিষ্ঠিত করবেন আপনার হৃদয় মন্দিরে। মায়ের আদেশ নির্দেশ বা মা আপনাকে পথ দেখাবেনই দেখাবেন, ভরসা রাখুন। শক্তিরূপিণী মাকে কিন্তু সহজে চেনা যায় না, আবার ধরাও যায় না, কারণ আমরা সকলেই জানি যে শক্তি মানেই ঐশ্বর্য বা বিভূতি। আর মা সম্পূর্ণ নিজেকে সুপ্ত করে রেখেছিলেন, কখনোই নিজেকে আত্মপ্রকাশ করেননি।
কেউ তাকে বুঝতেও পারেননি, কিন্তু তবুও তাকে কখনো কখনো অবগুণ্ঠন তার সরে গিয়েছে, তার লজ্জাপটাবৃত আবরণ উন্মোচিত হয়েছিলেন। তার কখনো কখনো মা নিজের পরিচয়ও দিয়ে ফেলেছিলেন। একবার এক আত্মীয়ের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে মা একবার বলে ফেলেছিলেন, তোরা আমাকে এত জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্যি নেই যে তোদের রক্ষা করতে পারে। পাগলি মামির কথা যে আমরা সকলেই জানি, পাগলি মামি যে মাকে কতটা জ্বালাতন করত তাও প্রায় সকলেরই আমাদের জানা। মা একবার অতিষ্ঠ হয়ে পাগলি মামিকে বলেছিলেন, আমি যদি তোকে মারি দুনিয়ার এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে বা আমার থেকে বাঁচাতে পারে। এতে আমরা এতে আমার কোনো পাপও নেই, পুণ্যও নেই। আবারও একদিন বলেছিলেন, তুই কি আমাকে সামান্য লোক মনে করিস? যদি মনে করিস তাহলে এটা তোর অনেক বড় ভুল। তুই যে আমাকে এত সাপ সাপান্তর করিস, মা বাবা বলে গাল মন্দ করিস, এতে আমি কিচ্ছু মনে করি না। আমি যদি তোর অপরাধ নিই তাহলে কি তোর আর রক্ষে আছে? তুই যে কোথাও ঠাঁই পাবি নে। একবার এক ভক্ত মাকে প্রশ্ন করেছিলেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান হবে তাহলে আপনি কে? তখন মা বিন্দুমাত্র ইতস্তত না হয়ে সেই ভক্তকে যথাযথ উত্তরটি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি আমি আর কে, আমি ভগবতী। তখন সেই ভক্ত সেই উত্তর শুনে ভীষণ খুশি হয়েছিলেন। একবার জয়রামবাটি থেকে কামারপুকুর আসছেন শ্রীমা, সঙ্গে রয়েছেন শিবুদা। শিবুদা তখন বেশ ছোট ছেলে। জয়রামবাটির কাছে বাড়ির সামনে এসে শিবুদার হঠাৎ তার কি মনে হয় দাঁড়িয়ে পড়লেন। মা কিছু দূর এসে পিছনে কারো পায়ের শব্দ শুনতে না পেয়ে ফিরে গিয়ে তাকিয়ে দেখেন শিবুদা দাঁড়িয়ে আছেন। মা বললেন, ও কি রে, এগিয়ে আয় শিবু। শিবুদা বললেন, একটা কথা বলতে পারো? তাহলে আমি আসতে পারি। মা বললেন, কি কথা? শিবুদা বললেন বলল বললেন যে তুমি কে বলতে পারো আমায় আমাকে? মা তখন উত্তরে শিবুদাকে বললেন, আমি আবার কে?
আমি তোর খুড়িমা। শিবুদা তখন বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছে, আমি আর যাব না। এদিকে বেলা প্রায় শেষ হয়ে আসছে, সন্ধে ঘনিয়ে এসেছে। মা বিপন্ন হয়ে বললেন, দেখো দেখি আমি আবার কে রে, আমি মানুষ তোর খুঁড়ি। শিবুদা বললেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাকে বোঝাতে যখন নিশ্চল হয়ে পড়ল তখন অবশেষে বললেন, মা তখন বললেন, লোকে বলে কালী। শিবুদা তখন খুব খুশি হয়ে বললেন, ঠিক তো? মা বললেন, হ্যাঁ রে, ঠিক বলছি আমি। শিবুদা তখন খুশি হয়ে মনে মন থেকে বললেন, ঠিক আছে, তবে চলো। আমাদের জীবনে যখন বিপদ আসে, দুরারোগ্য রোগে আমরা যখন আক্রান্ত হয়ে পড়ি, আমাদের যখন অস্থির হয়ে যায় মন, তখন আমরা উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক ছুটে বেড়াই। তবুও দুদণ্ড আমরা মায়ের ছবির সামনে দাঁড়িয়ে সম্পূর্ণ বিশ্বাস ভরসা করতে পারি না। এক ভক্ত মাকে জিজ্ঞেস করলেন, আপনি তো সাক্ষাৎ জগৎ জননী, কিন্তু তবুও আপনাকে মানুষ এত সাধারণ ভাবে কেন মা? তারও উত্তর দিয়েছেন শক্তিরূপিণী মা সারদা। মা বলেছিলেন, সকলেই কি আর চিনতে পারে মাকে? ঘাটে একখানা হীরা পড়েছিল, সকলেই তাকে পাথর মনে করে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এলো এবং সেই ঘাটে এসে দেখে সেটিকে চিনে ফেলল। একখানা প্রকাণ্ড মহামূল্যবান হীরা ছিল সেটি। আর সেই জন্যই মা নিজ মুখে বলে গেছেন, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, চিনতেও পারবে না, কিন্তু পরে সবাই বুঝবে আপনি আপনার জীবনের কঠিন পরিস্থিতির অসময়ে কিভাবে আপনি আপনাকে ভালো রাখবেন, আপনি মাকে এই পরিস্থিতিতে কিভাবে ডাকলে মায়ের সাড়া পাবেন, তাও মা নির্দেশ করে দিয়েছেন। মা বলেছেন, খাটতে হয়, না খাটলে কিচ্ছু হয় না। সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমি বলি, ভোর তিনটে উঠে ধ্যান বা জপে বসো, দেখি কেমন করে তোমার মনে শান্তি না আসে। এগুলো তো কেউ করবে না, শুধু শুধু অশান্তি করবে, মনকে অশান্ত করবে। আমি আমি তো আছি, আমি মা থাকতে কিসের ভয়? আপনি আপনার প্রত্যেক দিনের জীবনযাপনের প্রার্থনার মধ্যে চির আনন্দময় সত্তাকে নিজের মধ্যে উপলব্ধি করুন, আর সেই সত্তাকে নিজের প্রকৃত সত্তা বলে চিনে নিন। তাহলে আপনি জীবনের প্রকৃত আনন্দ লাভ করবেন, প্রকৃত সুখকে খুঁজে পাবেন, উপলব্ধি করবেন। আর এইসব উপলব্ধি করতে গেলে দুঃখকে জয় করতেই হবে আপনাকে, আর এইসব সম্ভব মায়ের প্রার্থনার মধ্য দিয়েই।
তাই মাকে অন্তর থেকে মন দিয়ে ডাকুন, সাড়া আপনি পাবেনই পাবেন। ঠাকুর ও মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের এই পর্ব সমাপ্ত করছি। আবার দেখা হবে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার একটি অনুরোধ রইল। আর যারা চ্যানেলটিকে ভালোবেসে পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই বুক ভরা ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। আর যারা এই ভিডিওটি উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখতে। তাহলে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।